আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকে ভালো আছেন। অনেকদিন পর আপনাদের একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। এটা আসলে মূলত যারা আমার মাল্টি গ্রুপে অ্যাড আছেন তাদেরকে নিয়ে ভিডিও করা, আর যারা অ্যাড হতে চান তাদের উদ্দেশ্য করা। তো যারা অনেক লসে আছেন তাদের নিয়ে আমি অনেক ভিডিও মেক করছি। তো সেখান থেকে তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিছে এবং প্রত্যেক দিন সবাই বলে যে ভাই মাল্টি দেন, তারপরে প্রেডিকশন দেন। এখন তো আইপিএল চলতেছে, আইপিএলের কে উইন হবে বা কোন কোন অপশনগুলো সেফ হবে বেশি উইন হওয়ার মতো। 100% শিওর তো কোনো কিছুই হয় না, 90, 95%, 99% এরকম কোনো প্রেডিকশন থাকলে দেন। তো এই সবগুলো মাথায় রেখে আমি একটা গ্রুপ ক্রিয়েট করছিলাম, গ্রুপের নাম ছিল মাল্টি গ্রুপ। তো এই গ্রুপে অনেকগুলো মেম্বার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখানে প্রত্যেক দিন বেট শেয়ার করি, বেট প্রেডিকশন। তো যারা যারা নিজ দায়িত্বে তারা তারা ততটুকু যতটুকু বেট করতে পারেন সামর্থ্য অনুযায়ী করেন। তো এখান থেকে অনেকেই উপকৃত হয়েছেন, আবার অনেকে আছে আমি দেখা গেল প্রেডিকশন দিলাম, দুই একদিন বেটিং করার পর হাল ছেড়ে দেয়, যে একদিন হয়তো নাও হতে পারে, এটা স্বাভাবিক। প্রত্যেক দিন যে 100% হবে এমন কিছুই না, কেউ দিতে পারবে না এমন। তো আমি বেট দিতেছি, আপনারা যারা আমার সাথে সাথে প্রত্যেক দিন বেট করছেন বা আমি যেগুলো প্রেডিকশন করছি সেগুলোতে লাগাইছেন, স্টেক করছেন, তারা আশা করি অনেকেই লস কভার করে ফেলছেন, লাভেও আছেন। তা আপনারা যারা আছেন নতুন, এই ভিডিও যারা দেখবেন, যাদের উদ্দেশ্য নিয়ে বানানো, যারা লসে আছেন, আইপিএলে বেট করতেছেন, তারা গ্রুপে অ্যাড হতে পারেন, সমস্যা নাই। এখানে কোনো টাকা নেওয়া হয় না, একদম ফ্রি। আপনারা আসবেন, আপনাদের কোনো প্রবলেম থাকলে সেগুলো শেয়ার করবেন। আমি কিন্তু এখানে এই যে প্রেডিকশনগুলো দিই, পরের দিন আবার উইন হওয়াতে এই যে দেখেন এখানে সবগুলোই দেওয়া আছে, ঠিক আছে, সবগুলোই গ্রুপে দেওয়া হয়। কিছু কিছু অপশন আছে আইপিএলের ম্যাচের চাইতে এগুলো শেয়ার অপশন, প্লেয়ার পারফরমেন্স বলেন, মোস্ট সিক্স বলেন, তারপর টোটাল সিক্স ম্যাচ, পাওয়ার প্লেতে রান, কোন প্লেয়ারের পারফরমেন্স কেমন হবে, এগুলো অনেকেই আছে বোঝে না। হ্যাঁ, তো যারা বোঝে না তাদেরকে বেট স্লিপ করে এখানে শেয়ার করা হয় গ্রুপে। শুধু স্লিপটা কপি করবেন, কপি করে সেখানে পেস্ট করে আপনারা স্টেক করতে পারবেন, ঠিক আছে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যারা 1xBet খেলেন বা মেল বেট খেলেন তাদের জন্য বলতেছি, 888 স্টার্স বা 888bet নামে একটা কোম্পানি আসছে, সেটাও কিন্তু 1xের আন্ডারেই, ঠিক আছে। ওদেরই একটা গ্রুপ অফ কোম্পানি, ওদেরই একটা গ্রুপ। তো এটাতে আপনার কিছু কিছু সুবিধা পাবেন। ফার্স্ট সুবিধা হচ্ছে এই যে আমার যে promo code টা দেওয়া আছে এখানে বাংলা বস, ঠিক আছে, সবগুলোই বড় হাতে।
ট্রিপল বেটের, 888 বেটের। তো এই promo code দিয়ে যারা অ্যাকাউন্ট খুলবেন, ইদানিং দেখা যাচ্ছে যে অনেকেই ক্যাসিনো খেলে জ্যাকপট পান বা হিউজ পরিমাণ টাকা আর্ন করেন। যেমন আমাদের এখানকার এক ছোট ভাই রিসেন্টলি 43 লক্ষ টাকা ইনকাম করছে ক্যাসিনো খেলে। তো তারপরে তার অ্যাকাউন্টটা ফ্রিজ করে দিয়েছিল, হ্যাঁ, উইথড্র অ্যাভেলেবল ছিল না, উইথড্র করতে পারে নাই। তারপরে এখানে সেখানে গেছে, অনেক জায়গাতে গেছে, পায়নি। পরে অবশেষে আমার কাছে আসছিল, আমার সাথে পার্সোনালি দেখা করছে, বলছে যে ভাই এটা কেমনভাবে সলভ করা যায়, অনেক জায়গায় তো নক দিলাম, অনেকে অনেক টাকা চায়, তো কি করা যায়? তো আসলে যেগুলো নতুন অ্যাকাউন্ট আছে বা এখন হচ্ছে, সেগুলোতে যদি এরকম হুট করে টাকা হয়ে যায়, সে টাকাগুলো যদি কারো promo code দিয়ে অ্যাকাউন্ট খোলা না থাকে বা মাস্টার promo code দিয়ে অ্যাকাউন্ট খোলা না থাকে, তাহলে এই promo কোডের আন্ডারে বা কোনো promo code ছাড়া যারা অ্যাকাউন্ট খুলেন, 1 লাখ 2 লাখ টাকা হলেই টাকার ঝামেলা করবে, টাকা বের করতে দিবে না, আপনার উইথড্র অপশনগুলো তারা একদম আনঅ্যাভেলেবল করে দিবে। সো সেই জন্যে আমি আপনাদেরকে সাজেস্ট করব, এই যে আমার এই promo কোডগুলো আমার সবগুলোই বেটিং যারা ম্যানেজার থাকে তাদের আন্ডার থেকে কিন্তু অ্যাকাউন্ট করে নেওয়া। সো আমার এই promo code দিয়ে অ্যাকাউন্টগুলো খুললে আপনারা এই সুবিধা পাবেন, যে কোনো অ্যাকাউন্টের সমস্যা হলে আমি যদি আমার ম্যানেজারকে বলি যে আমার এই promo কোডের আন্ডারে একটা অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্টটা, তো এই অ্যাকাউন্টের এই প্রবলেম, তখন তারা সেটা সরাসরি একদম কোম্পানি থেকে ওইটাকে সলভ করে দেয়। তো আমার ওই ছোটো ভাইয়ের ওইটা ওই রকম সমস্যা হয়েছিল, যদিও আমার আন্ডারে তার অ্যাকাউন্ট খোলা ছিল না। পরে আমি আমার ম্যানেজারের সাথে কথা বললাম, আমার ম্যানেজার উনি সাউথ আফ্রিকার, তো ওনার সাথে কথা বললাম। কথা বলার পর উনি কিছু ডিটেলস চাইছে, যেগুলো দেওয়ার ফলে পরে কিন্তু এটা ছেড়ে দিছে। হ্যাঁ, তো আমি আপনাদেরকে সেজন্য বলবো, আপনারা যদি অন্য কারো promo code দিয়ে খোলেন সমস্যা নেই, তবে মাস্টার promo code যেগুলো আছে সেগুলো দিয়ে খোলার চেষ্টা করবেন সবসময়। আর 888 বেটসের আমি এই জন্য ইয়ে করতেছি, এই যে আমার অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এই যে এতগুলো টাকা, এটা কিন্তু আমি এখন 888 বেটেই বেশি বেট করে থাকি। এই যে এখানে দেখেন কতগুলো ফ্যাসিলিটিস দেয়া এদের, যেমন এই যে স্মার্ট সফট থেকে টুর্নামেন্ট, এখানে কিছু বোনাস আছে, মুম্বাই ইন্ডিয়ান্স রাজস্থানের এই গতদিন খেলা গেছে সেগুলোর অফার দিছে। তারপরে কিছু কিছু ব্যাটিং ওরা দেয় যেটা আপনি উইন হইলে দ্বিগুণ পাবেন, বা আপনার সপ্তাহে তো 2টা 3টা পর্যন্ত এটাতে 100% ডিপোজিট বোনাস আছে। তো এগুলো এটাতে অফার বেশি। হ্যাঁ, 888 স্টার্স বা 888 বেটস যেটাই বলেন, এটাতে অনেক অফার আছে। তো আপনারা এই বেট অ্যাকাউন্টটা খুলতে পারেন আমার promo code ইউজ করে। promo code ইউজ করে খুললে অবশ্যই 250% পর্যন্ত বোনাস পাবেন। আর যে কোনো সমস্যা হলে আমি তো আছি। আর সবচাইতে বড় উদ্দেশ্য আমার অ্যাকাউন্ট খুলে দেওয়া না, যারা লসে আছেন তাদেরকে লস কভার করে দেয়া, যতটুকু পারি আমার সাধ্য অনুযায়ী।
যাদের এক্সপেরিয়েন্স আছে তাদের দ্বারাও এখানে আমার এই গ্রুপে অনেক হেল্প হয়। যারা বোঝে না কিছু, অনেকেই প্রায় প্রত্যেকে যারা বোঝে বেশি তারা সবাই মাল্টি শেয়ার করে, তারপরে প্রেডিকশন শেয়ার করে। তো আমিও প্রেডিকশন শেয়ার করি, মাল্টি শেয়ার করি। তো সেগুলো থেকে যারা বেট করে, এমনি রেগুলার যারা বেট করে তারা সবাই রিকভারি করে ফেলছে। আবার অনেকেই আছে, দেখা যায় আপনার এমন হয় যে একদিন করছে, ওই দিন প্রথম দিনে হারছে, তারপরে আর ওইটাতে সাহস হয় না, ওইটাতে আর করে না, বেট করে না, যার ফলে সে লসেই থেকে যায়। আপনি যদি প্রত্যেক দিন ওই একটা সেম পরিমাণ অ্যামাউন্ট যদি যে প্রেডিকশনগুলো করা হয় বা যেগুলো আমি দিই সেগুলোতে বেট করেন, তাহলে কিন্তু আপনার রিকভারি হয়ে যাবে, এতটুকু গ্যারান্টি আমি দিতে পারবো। বিশেষ করে যারা রিকভারি করে ফেলছে আপনারা তাদের সাথে কনভারসেশন করে এটা জানতে পারবেন। তো ওই কনভারসেশন করার জন্য আপনাদেরকে অবশ্যই আমার গ্রুপে জয়েন হতে হবে। আর আমি গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে সরাসরি লিঙ্কে জয়েন হবেন। হ্যাঁ, এটা আপনাদের জন্য সুবিধা হবে, এই জন্যই আমি আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসা। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে অনেকেই আমার পার্সোনালি SMS দিয়ে অনেকেই বলেন যে ভাই যদি কিছু টাকা গিভ হয়ে দিতেন। আসলে এটা দেয়া কোনো বিষয় না, কিন্তু এটা আমি দিই না এই কারণেই, আমি টাকা পয়সা বিষয়ে কোনো লেনদেন কারোর সাথে করি না, এতে সম্পর্ক খারাপ হয়। আর সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে, আপনি যদি আমার থেকে 100 200 300 টাকা নেন, এটাতে কিন্তু আপনি নিজেই নিজের কাছে অনেক ছোট হয়ে থাকবেন। আমার কাছে তো থাকবেনই বটে, নিজে নিজের কাছে অনেক ছোট হয়ে যাবেন। আসলে এই কথাগুলো বলার উদ্দেশ্য ছিল না, কিন্তু ইদানিং এত পরিমাণ মেসেজ আসে যে আমি এটা ভিডিওর মধ্যে বলতে বাধ্য হলাম। তো এটা থেকে আপনারা অ্যাটলিস্ট বিরত থাকার চেষ্টা করবেন। আর এখানে কিন্তু সব ধরনের গেমগুলোই আছে, ওয়ান এক্সের যে গেমগুলো আছে, এই গেমটা আমি অনেক ফেভারিট, আমার অনেক, আমি এটা খেলি। তো আপনারা এটাতে সবগুলোই গেম পাবেন, মানে সেম হুবহু 1xBet যেমন, মেলবেট যেমন, 888bet same. এটাতে আপনি ফ্যাসিলিটিসগুলো পাবেন এইরকম যে এটার আপনার কোনো প্রবলেম হলে সাথে সাথে র্যাপিডলি সেটা সলভ হয়ে যায়। আর আরেকটা আপনার যেটা সুবিধা সেটা হচ্ছে যে এখানে বোনাস আসে, প্রচুর পরিমাণে বোনাস আসে, প্রত্যেক দিনই প্রায় বোনাস আসে। দেখবেন স্পেশাল যে বেডগুলো থাকে ওই বেডগুলোতে তারা আপনাকে বোনাস প্রোভাইড করে, ঠিক আছে। তো আমি চেষ্টা করি আপনাদের সাথে ভিডিও শেয়ার করার, কিন্তু আসলে সময়ের অভাবে করতে পারি না, যার কারণে আমার চ্যানেলে দেখছি অনেক ফলোয়ার ইদানিং কমেও যাচ্ছে, রিচ বাড়তেছে না। তো যা হোক, চ্যানেল আসলে আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য যারা লসে আছেন তাদেরকে রিকভারি করে দেওয়া। তো আশা করব আপনারা যারা ভিডিওটি দেখছেন, আমার যে promo code গুলো আছে এগুলো দিয়ে অ্যাকাউন্ট খুলেন। আপনারা তো খুলেনি, কারো না কারো promo code ইউজ করে খুলেন। তো আমারটা দিয়ে যদি খুলেন আমি আপনাদেরকে এই সাপোর্টগুলো দিতে পারবো, ইনস্ট্যান্ট সাপোর্ট দিতে পারবো। অ্যাকাউন্ট বিষয়ে কোনো সমস্যা হলে আমার promo code এর আন্ডারে যদি অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে সেটা আমি সলভ করে দিতে পারবো আমার ম্যানেজারের দ্বারা, ঠিক আছে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।